কি হলো? কি হয়ে গেল? যা সবাই গেল।
সবার
আমি সোনালি চলে এলাম তোমাদের সাথে আমার আরও একটি নতুন ভিডিওতে গল্প করার জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। তো আজকে আর বাইরে কোথাও ঘুরতে বেরোয়নি, ঘরেই কি রান্না বান্না হচ্ছে তাই নিয়ে ভিডিওটি করেছি।
চুল আঁচড়ানো নাই, পাগলি ফুটির মতন অন্যরকম ক্লিপ লাগিয়ে।
কি হয়েছে
কি অন্য কার্টুন দিয়ে আসছে সোনালি।
এখানে? কি রান্না হচ্ছে?
চিকেন কষা,
চিকেন কষার বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও। তুমি এইভাবে কিন্তু এটা কাটো হবে না।
কি কাটবো? না, এমনি করে হবে, খাবো।
খাও, খেয়ে রাখো।
এই ওম
ও দাদা খাবে এটা?
বলে দে হাই। কোথায় যাব? কোথায় যাব? কোথায় না করবে চাকু দিয়ে। ও আমাদের শেফ দিদি চাকু মাকু দিয়ে।
আমি মাস্টার শেফে গেলে না মানুষ চেটে পুটে খাবে আমার হাতে। এখনো অর্ধেক মশলা দিই।
ওই এইভাবে যে করছি সবার লোভ ধরে যাবে তো, সবার লোভ ধরে যাবে।
হ্যাঁ
দেখো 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 দেখো।
খারাপ হবে, করো না, করো না, করো না। কি করে দেবো? তিন চামচ,
তিন চামচ
সবাই।
ওদিকে তো চিকেন কষাটা প্রায় রান্না হয়ে এসেছে, আর এদিকে একটা কড়াই বসিয়ে তাতে গরম করে ঘি দিয়ে কাজু কিশমিশটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে বাসন্তী পোলাও করার জন্য।
শর্ট ভিডিও।
তুমি তো বলে দিও।
ঘিয়ের পরিবর্তে সাদা তেলেও চাইলে কাজু কিশমিশগুলো।
ভিডিওর কোনো ক্লিপস নেওয়া হয়নি। তারপরে যেহেতু অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তো আজকের ভিডিওটা এতটুকুই।
বলবে তারপরে এগুলো কি করছিস?
তোমাদের সাথে কথা হচ্ছে, গল্প হচ্ছে পরের ভিডিওতে।
যখন খামুনি তখন দেখুন কি খাইতেছে।